ফ্রেন্ডস, সেদিনকে অভিষেক_ব্যানার্জী বলছিল কি করেছে শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে তোল্লাই দিচ্ছিল, হ্যাঁ শেখ শাহজাহান কি ওখানে ছিল, হ্যাঁ এই সমস্ত বলছিল। তারপরে লাস্টে কি বললো, লাস্টে বললো যে তদন্ত চলছে, আমি কোনো গণৎকার নই, হ্যাঁ এই সমস্ত বললো। হুম, আচ্ছা আমি একটা কোশ্চেন করছি, অভিষেক_ব্যানার্জী যদি গণৎকার না হয়ে থাকে, হুম, তাহলে কি করে বলতে পারলো যে শেখ শাহজাহান এই দাঙ্গাটা করায়নি? হুম, অভিষেক_ব্যানার্জী তো গণৎকার নয়, তাহলে শেখ শাহজাহান যে ছিল না ঘরের ভেতর, এটা কিভাবে জানতে পারলো? উত্তর দিতে পারবে? অভিষেক_ব্যানার্জী নিজেই তো বলে দিল গণৎকার নয়, তাহলে ঘরের ভেতর তো শেখ শাহজাহান ছিল, অভিষেক_ব্যানার্জী কি করে বলতে পারছে ছিল না? হুম, তাহলে এবার কি বলবে? হ্যাঁ, অভিষেক_ব্যানার্জী তো ঢপের কীর্তন মারছে। শেখ শাহজাহান ঘরের ভেতরে ছিল, শেখ শাহজাহান দাঙ্গা করিয়েছে, আর অভিষেক_ব্যানার্জী বলছে যে শেখ শাহজাহান ছিল না, হ্যাঁ শেখ শাহজাহানকে দেখা যায়নি। হুম, আবার বলছে আমি কোনো গণৎকার নই। তাহলে শেখ শাহজাহান যে ছিল না ঘরের ভেতর, এটা কি করে জানতে পারলো অভিষেক_ব্যানার্জী? এর জবাবটা দিক, তাই না? এটা হচ্ছে বিষয়।